আজ সকালে একটা নতুন স্বাদের বাংলায় একটা ভিডিও সিরিজ তৈরি করার কথা ভেবেছি। আইডিয়াটা সকালেই এসছে, শুনে দেখো, হয়তো ভালো লাগবে। ব্যাপারটা খুব মজার আর একটু নতুন ধরনের। সিরিজটার টাইটেল দিয়েছি তিনজন ভক্ত। এই দেখো, ঈশ্বর বিশ্বাস আর ভক্তি নিয়ে আমি যখন চারদিকে দেখি, মানুষের সঙ্গে কথাবার্তা বলি, তখন আমার চোখে নানান রকম ভক্ত চোখে পড়ে। আশা করি তুমিও একরকম ভক্ত, আমি তো ভক্ত বটেই। আর যারা যারা শুনছো সবাই ভাবো তোমরা কি ধরনের ভক্ত। কিছু ভক্ত খুব ভাবপ্রবণ হয়, কিছু ভক্ত খুব উপচার নিয়ে থাকে, মানে সংস্কার প্রবণ হয়, কিছু ভক্ত খুব জ্ঞান বুদ্ধি নিয়ে হাঁটাচলা করে, ইন্টেলেকচুয়াল একটু, তাদের ভক্তিটা একটু অন্য ধরনের। কাজে তিনজন ভক্তের একটা সিরিজ তৈরি করেছি। প্রত্যেকটা সিরিজে এক একজন ভক্তের একটা ছোট্ট গল্প বলবো, আর তারপরে তোমাদেরকে ভাবতে বলবো এই গল্পটা কিরকম লাগলো। আর যখন তিনটে গল্প পুরো শুনবে, চতুর্থ এবং সিরিজের লাস্ট ভিডিওটাতে আমরা একটু আলোচনা না হয় করব এই তিনটে গল্প থেকে আমরা কি শিখলাম, কি জানলাম, কিরকম লাগলো। বেশ, আমার এই প্রথম সিরিজটা কিন্তু এখানে শেষ হয়ে গেল। এটা হচ্ছে ইন্ট্রোডাকশন, টাইটেল তিনজন ভক্ত। আর পরের সিরিজ থেকে প্রত্যেকটা ভিডিওতে এক একজন ভক্তের গল্প বলবো। আজ এখন চলি, আবার দেখা হবে।